আমার বিয়ে বাড়িতে যেতে গেলে জমকালো কালেকশন লাগে না, কারণ পাপাই এত সুন্দর সুন্দর কালেকশন আমার জন্য প্রেজেন্ট করে, আমার এইসব কালেকশন ছাড়া অন্যদিকে মনই যায় না। তো সেরকমই আজকে কালেকশন একটা আমি পরে রয়েছি। আর এইটা কিন্তু নর্মালি কোনো মুগা না, কোনো মঙ্গলগিরি না, এটা রয়েছে তোমাদের মটকা কালেকশন। এটা কোয়ালিটি মঙ্গলগিরি একটুখানি যেরকম হয় ফোলা হার্ডি, বাট এটা রয়েছে মটকা কালেকশন। আর মটকা কালেকশন মানেই হলো এই যে তুলোর মতো নরম, ভীষণ সুন্দর কোয়ালিটিতে তোমরা এই কালেকশনটা পেয়ে যাবে। আমি পরে রয়েছি একদম হট পিঙ্ক কালার, মানে রিয়ার কালার। তাছাড়া আরো কালার তোমাদের দেখাবো একটার পর একটা। শুধু বলবো অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না। ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, আর ওখানে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। আবার বলবো অপশন দিয়ে বুকিং করবে, একটা কালারে ঝেপে পড়বে, সোল্ড আউটই শুনবে। ফার্স্ট কালার তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হলো অফ হোয়াইট। আচ্ছা, প্রথমত তোমাদের একটা কথা বলে দিই, সেটা হলো শাড়ি যে বুকিং করবে না, শাড়ির পাড় দেখে বুকিং করবে না। Because দেখো আমি কিন্তু পরে রয়েছি দুটো পাড়ই সমান, কিন্তু যে কালারে আমি অফ হোয়াইট কালারটা দেখাচ্ছি তার কিন্তু দেখো ছোট বড় পাড় রয়েছে, মানে একটা পাড় ছোট তো একটা পাড় বড়। বাট কালার অ্যান্ড কোয়ালিটি বলে দিচ্ছি, হাতে যাওয়ার পর যেই দাম বলতে চলেছি বিশ্বাস করবে না এই দামে মটকা পাওয়া যায়, ঠিক আছে? ভীষণ সফট কোয়ালিটি। এই মটকা ম্যাক্সিমাম দাম আছে, মার্কেটিং প্রাইস বলে দিই 1050, 1150 টাকা। সেই মটকা তোমাদের আজকে আমি দিয়ে দিচ্ছি কতটা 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 ডিসকাউন্টে, সেটা হাতে যাওয়ার পর বুঝতে পারবে। কারণ দেখো যখনই দামটা বলবো অনেকেই ভাবে এখন মার্কেটে সস্তায় বস্তা বস্তা কালেকশন পাওয়া যাচ্ছে, বাট বস্তা বস্তা কি অ্যাকচুয়ালি সস্তায় পাওয়া যাচ্ছে না সস্তায় ভালো ভালো কালেকশনও পাওয়া যাচ্ছে, সেটা হাতে না গেলে বুঝতে পারবে না। তো ডেফিনেটলি অবশ্যই দেখে নেবে। অ্যান্ড অবশ্যই পাড়টা দেখাবি, পাড়ের যে ডিজাইনটা দেখছি এটা কিন্তু টোটালি তোমাদের উইভিং করা, কিন্তু উইভিংটা তোমরা বুঝতে পারবে না পেছন কোনটা সামনে কোনটা, এতটা সুন্দরভাবে। অ্যান্ড কন্ট্রাস্টে না একদম রানিং এ তোমাদের বিপিটা চলে আসে, তোমরা চাইলে কাটাবে না চাইলে কাটিও না, তোমাদের ইচ্ছা। বাট অবশ্যই ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট দিয়ে বানিয়ে পড়ো, তাছাড়া অন্য এটারই ব্লাউজ পিস বানিয়ে পড়ো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর বলে দিই বারবার, এটা কিন্তু যাচ্ছে তোমাদের মটকা কালেকশনে। Next colour is the red colour. আবার বলে দিচ্ছি পাড় দেখে কেউ বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। পাড় কিন্তু ছোট বড় যাবে। ওয়াও পাপা, এটা রেড কালারটা দেখো, ভীষণ সুন্দর রেড কালারটা, ভীষণ সুন্দর রেড কালারটা এসেছে, একদম সিঁদুরের রেড যেটা বলে। আর সবসময় পাপাই আমাকে বলে রেড কালার বললে বেশি ভালো লাগে, রেড কালারটা বেশি সুন্দর লাগে। তো যাই হোক, এই যাচ্ছে কালারটা, ভীষণ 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 এলিগেন্ট দেখতে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। একদম যাচ্ছে তোমাদের টুকটুকে রেডের মধ্যে, আর যাচ্ছে তোমাদের মটকা কালেকশনের মধ্যে। ডেফিনেটলি বুকিং সেরে ফেলবে, because তোমাদের গোল্ডেন শাড়ি দিয়ে পার রয়েছে আর এত সুন্দর একটা কালার রয়েছে, মাত্র আর মাত্র কততে জানো? অবশ্যই ফুল ভিডিও দেখো, সবাইকে বলবো অবশ্যই সবাইকে রিয়াকশন অন্তত দিও, কমেন্ট সেকশন ভরিয়ে দিতে হবে আজকে কালেকশনটা কেমন হয়েছে সেটা জানিয়ে। And next colour is the pista green colour. Wow wow wow, আমি আবার বলবো সব কটা কালারে একটা কথাই বারবার রেকর্ড করছি, রেকর্ডিং এর মতো মানে বারবার বলছি, সেটা হলো পার দেখে কেউ বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। যদি তোমাদের মনে হয় এই পাড়টাই নেবে, মানে আমি অন্য কোনো পাড় নেবো না, তাহলে মেসেজ করে দেবে ছবির নিচে যে আমাকে এই পাড়টাই দেবে। যদি থাকে তাহলে দিয়ে দেবে, যদি না থাকে তাহলে সোল্ড আউট বলে দেবে। আর যদি মনে হয় যে না আমার কোনো পাড়ের কোনো অসুবিধা নেই, যে কোনো একটা পাড় হলেই হলো, বাট কালারটা সেম চাই, তাহলে বলবো জাস্ট স্ক্রিনশট মারো অ্যান্ড বুকিং নাম্বারে পাঠিয়ে দাও, ডেফিনেটলি কিছু না কিছু পাবে। বাট হ্যাঁ অবশ্যই অপশনটা দিয়ে দেবে, because এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কোয়ালিটি, তোমরা যদি অপশন না দাও তাহলে পাচ্ছ না। নেক্সট কালার যেটা আমি পরে রয়েছি সেটা হলো হট পিঙ্ক কালার, অ্যান্ড দেখাচ্ছি হট পিঙ্ক। আচ্ছা এক মিনিট তোমাদের কোয়ালিটিটা দেখাই, জাস্ট দেখে নাও।
এই যাচ্ছে কোয়ালিটি, ঠিক আছে? দেখাচ্ছি রিয়ার কালার, মানে হট পিঙ্ক কালার। এন্ড যাই বলো না বলো, রিয়ার কালারটা কিন্তু ভীষণ সুন্দর কালার। এন্ড তার সাথে রয়েছে তোমাদের গোল্ডেন শাড়ি দিয়ে কাজ। সো এস not booking করে ফেলো। প্রাইস যাচ্ছে শুধুমাত্র, এই বলবো তার একটু পরে বলছি, জাস্ট আর কটা কালার দেখিয়ে নি। অবশ্যই দামটা না বলে যাবো কোথায়, দাম না বললে বুকিংটা করবে কি করে, তাই না? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে yellow colour. And wow, just too good লাগছে। আচ্ছা তোমরা কি দেখেছো এটা আঁচলটা কতটা সুন্দর? আঁচলের সাথে তোমাদের ছোট্ট ছোট্ট ঝালর দেওয়া রয়েছে। তো এটা কিন্তু ভীষণ ভালো লাগছে, জানি না তোমরা কতটা খেয়াল করছো, বাট আমার কিন্তু এগুলো চোখে পড়লো এখন, তাই আমি এখনই দেখিয়ে দিলাম। এন্ড পুরো কালারটা জাস্ট দেখবে, ওয়াও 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 ওয়াও। এর সাথে একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ চাই, ঠিক আছে? হট পিঙ্ক, আদারওয়াইজ তোমরা যে কোনো কালার, ব্লু, রেড, আদারওয়াইজ যে কোনো কালারের ব্লাউজ পরতে পারো, বাট সিরিয়াসলি বলছি, হয় ইয়েলোর সাথে ইয়েলোই পরো বা কন্ট্রাস্ট দিয়ে পরো। ইয়েলো এমন একটা কালার, যে কোনো ডিপ কালারের ব্লাউজ দিয়ে পরলে তোমাকে সবার থেকে সেরা লাগে। এটা কিছু বলার নেই, এটা শুধু সবসময় বোঝানো রয়েছে, জাস্ট দেখিয়ে দিলাম। বুকিংটা জলদি জলদি সেরে ফেলো। নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা হলো তোমাদের সি গ্রিন কালার। অ্যান্ড এই সি গ্রিনটা কিন্তু তুতের মতনই ভীষণ ডার্ক। হ্যাঁ, এটা কিন্তু সেই ফ্যাকাশে কালার না, কিছু তুতে হয় না যে ফ্যাকাশে হয়, একদমই না। এটা কিন্তু একদম তোমাদের ডার্ক তুতে কালার যেটা বলা হয়, সি গ্রিন কালার বলো, because অনেকটা সি গ্রিনের মতো লাগছে। সো that আমি দুটো কালারই বললাম, তোমাদের ভালো লাগবে এইটুকু আমি বলতে পারি। এক কথায় হাতে গেলে মনে হবে যে অনেকটা ময়ূরকণ্ঠী কালার পেয়ে গেছি। তো মটকা কালেকশনের মধ্যে এরকম একটা কালার, আবার বলে দিচ্ছি কোয়ালিটিটা মিলিয়ে দেখবে, সব থেকে সফট কালার কালেকশন, সব থেকে ভালো ভালো কালার আজকে আমি তোমাদের দিচ্ছি, যেটা মার্কেটিং প্রাইস এখনো চ্যালেঞ্জ করে বলতে পারি, এখনো চলছে 1050 1250 টাকা। সেই কালেকশন তোমাদের আজকে দিয়ে দিচ্ছি অনেকটা ডিসকাউন্টে। মানে আমি তোমাদের বলেও দিলাম যে আমি তোমাদের আজকে দিতে চলেছি 1000 টাকারও কমে, because মার্কেটে 1000 টাকায় দিয়ে দিয়েছে। তো পিয়ালি সবার কিছু, আর যে দামটা কিন্তু এক দেবে না, সেটা তোমরা সবাই জানো। তো যাই হোক, এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, সেটা হলো মেরুন কালার। আর হ্যাঁ, কোয়ালিটি সবথেকে ভালো, পাপাই বললো। চলো এই যাচ্ছে তোমাদের next colour is the maroon colour. আচ্ছা এমন ভাবে হালকা আর এত ভাবে মানে ইয়ে করে দিচ্ছে, পুরো কালারটা আবার খুলে আছে হাত থেকে। চলো এই যাচ্ছে কালারটা, একদম মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে। শাড়িটা ভীষণ লাইট ওয়েট, বিশেষ করে আমি হাতে ঠিক ক্যারি করতে, আমি সবসময় সব শাড়ি আমি ইজিলি ক্যারি করতে পারি, বাট এই শাড়িটা ক্যারি করতে পারছি না। প্রচুর কুচি হচ্ছে শাড়িটাতে, তোমরা ব্লাউজ পিস কাটার পরও শাড়িটা ইজিলি পরতে পারবে। বহরটা জাস্ট দেখে নেবে কতটা উঁচু বহর হচ্ছে। আমি 5.5 মিটার লম্বা রয়েছি, তার থেকেও বেশি মানে এত বড় বহর যাচ্ছে, মানে যে কোনো লম্বা মানুষ ইজিলি পরতে পারবে। The maroon colour. Next and last colour তোমাদের যেটা দিয়ে আমি ভিডিওটা শেষ করবো সেটা হলো তোমাদের hot pink colour. This the last colour and price যাচ্ছে, এই সরি কি কালার বললাম, বটল গ্রিন কালার। আমার মাথা সত্যি, চলো আমার মাথা সত্যি সত্যি মানে মাথা মাঝে মাঝে কানাইকে দেখে ভুলভাল বকে ফেলি আমি। চলো এই হচ্ছে তোমাদের last colour is the bottle green colour. And wow, দেখ রিয়া, বটল গ্রিন কালারটা জাস্ট দেখো, একদম ডার্ক কালার আসছে তো ক্যামেরাতে, ডার্ক বটল গ্রিন এন্ড কি গ্লেজ দিচ্ছে, মাই গড, ভীষণ সুন্দর দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলো, কারণ দাম যাচ্ছে আজকে তোমাদের জন্য শুধুমাত্র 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 650, 650 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। অবশ্যই ব্লাউজ পিসটা বানিয়ে পরো, ভীষণ সুন্দর লাগবে। আমি তোমাদের আজকে সাজেস্ট করবো সব কালার নেওয়া বা না বটল গ্রিনটা নিয়ে দেখো, এত বটল গ্রিন সেল করি ভাই, এত সুন্দর হয় না, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও আমি এফডি এন্ড করছি। 650 টাকা free shipping all over India, 650 free shipping all over India में ये साड़ी आपको मिल जाएंगे। চলো আজকে ভিডিও আমি এফডি এন্ড করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট সব অবশ্যই করতে। Take care.